নমস্কার দর্শক, এই সময় হচ্ছে লেবু গাছে নতুন পাতা গজানোর সময়। আর এই নতুন পাতা গজানোর সময়টাতে যে সমস্ত সমস্যা হয়ে থাকে এর মধ্যে প্রধান সমস্যাটি হচ্ছে লিফ মাইনারের আক্রমণ বা ম্যাপ পোকার আক্রমণ। আর এই ম্যাপ পোকার আক্রমণটি বা লিফ মাইনার আক্রমণ সব ধরনের লেবু গাছে কিন্তু হয়ে থাকে। আমার এই গাছটি দেখুন, এটি একটি পাতি লেবুর চারা। বেশ কিছু লেবু সেট হয়ে গিয়েছে এবং বেশ কিছু কুড়ি এখনও ছোট অবস্থায় আছে। এরই মধ্যে কিন্তু ম্যাপ পোকা একদম ঝাঁকিয়ে ধরেছে। এই দেখুন, এই দেখুন, এরা এই সমস্ত পাতাগুলোকে একদম নষ্ট করে দেবে। যে সমস্ত পাতায় একবার লিফ মাইনার আক্রমণ হবে সে সমস্ত পাতা কিন্তু আর গ্রো করবে না। সেসব পাতা গাছে থাকা না থাকা কিন্তু সমান। তাই লিফ মাইনারে সম্পূর্ণ গাছ ছেয়ে ফেলার আগে আমাদের কিন্তু তার ব্যবস্থা নিতে হবে, কারণ যে পাতাতে লিফ মাইনার আক্রমণ হবে সে পাতা কিন্তু আর কোনোভাবেই ভালো হবে না। তাই আমাদের ব্যবস্থা নিতে হবে প্রথম থেকে। আসুন ছোট করে জেনে নেব লিফ মাইনার আসলে কি আর কিভাবেই বা তারা গাছকে সংক্রামিত করে। এক ধরনের সাদা মাছি কচি পাতায় এসে কিন্তু ডিম পারবে। বিশেষ করে সন্ধ্যার আগে বিকেলবেলা এরা গাছের কচি পাতায় এসে বসবে এবং সেখানে কিন্তু পাতার উল্টো দিকে ডিম পেড়ে যাবে। সেই ডিম থেকে যখন লার্ভার মতো পোকা বের হবে, তারা গাছের সবুজ ক্লোরোফিল অংশ খেয়ে গাছের পাতায় এক ধরনের ম্যাপের মতো আকৃতি তৈরি করবে। তাকেই আমরা সোজা ভাষায় ম্যাপ পোকা বা লিফ মাইনার কিন্তু বলে থাকি। আর এরা পাতা সবুজ অংশ খেয়ে পাতাকে একদম অসুস্থ করে তুলবে। সে পাতা গাছ থেকে ঝরে যাবে বা সে পাতা যদি গাছে লেগেও থাকে সেটা কোনো কাজে আসবে না, কারণ সে পাতার ক্লোরোফিল অংশ নষ্ট হয়ে যায়। সে পাতা কিন্তু গাছে খাদ্য গ্রহণে আদৌ সহায়ক হয় না। তাই এই পোকা, বিশেষ করে সাদা মাছি যেন গাছে অধিক পরিমাণে বসে অধিক পাতাকে নষ্ট না করতে পারে, সেজন্য কিন্তু আমাদের প্রথম থেকে ব্যবস্থা নিতে হয়। যারা জৈব পদ্ধতিতে এই লিফ মাইনারকে বিদায় করতে চান তারা ব্যবহার করতে পারেন নিম তেল। এক্ষেত্রে ঘরে বানানো নিম তেল কিন্তু ভীষণ কার্যকারী। এটা আমি নিজে বানিয়েছি। আমার চ্যানেলে নিম তেল বানানোর সম্পূর্ণ ফর্মুলা দেওয়া আছে, আপনারা কিন্তু সেটি দেখে নিতে পারেন বা বাজার থেকে কেনা জৈব কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন।
নিম তেল ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এমএল, যদি ঘরে বানানো হয় সেটি কুড়ি পঁচিশ এমএল ব্যবহার করতে পারেন। কুড়ি পঁচিশ এমএল নিম তেল এক লিটার জলে গুলে সন্ধ্যার আগে আগে কিন্তু স্প্রে করবেন। সেটি চার থেকে পাঁচ দিন পর পর চার পাঁচবার স্প্রে করে দেবেন। এতে সাদা মাছি আসার যে প্রবণতা সেটিও কমবে, বা এলেও তারা গাছ থেকে বিদায় হবে। চট করে কিন্তু লিফ মাইনারে সংক্রামিত হবে না আমাদের গাছগুলো। নিম তেল ছাড়াও জৈব কীটনাশক কিন্তু বাজারে পাওয়া যায়, আপনারা সেসবও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে শিশির গায়ে তার ডোজ লেখা থাকে, সেই সব ডোজ অনুযায়ী ব্যবহার করবেন। রাসায়নিকভাবে যে ওষুধটি ভালো কাজ করে তার নাম হচ্ছে প্রোপেক্স সুপার। প্রোফিনাফস এবং সাইবারমেট্রিন গ্রুপের এই ওষুধটি ভালো কাজ করে। এটি ব্যবহার বিধি হচ্ছে লিটারে দেড় এম এল, সাত দিন পর পর তিনবার ব্যবহার করবেন, সেটিও বিকেলবেলা, চড়া রোদ্রে কিন্তু ব্যবহার করবেন না। যেহেতু লিফ মাইনারে আক্রান্ত পাতা কখনোই ভালো হবে না, তাই সেসব পাতা কিন্তু আমরা গাছ থেকে বিদায় করে দেব, কারণ তারা কোনো কাজে লাগবে না। গাছে থেকে নতুন পাতাকে সংক্রামিত করে কোনো লাভ নেই, তাই আমরা কিন্তু সম্পূর্ণরূপে গাছ থেকে বিদায় করে দেব। যেসব গাছে এখনও সংক্রমণ হয়নি বা লিফ মাইনার বা ম্যাপ পোকা আক্রমণ করেনি, সেসব গাছ নেট জাতীয় কিছু দিয়ে যদি আমরা ঢেকে রাখি, সাদা মাছি আসতে যদি বাধা হয় বা বাধা দিতে পারি, তবে কিন্তু সেখানে নতুন করে আক্রমণ হওয়ার চান্স নেই। কারণ লিফ মাইনার বা ম্যাপ পোকার আক্রমণ হয় কচি পাতায়। পাতা যখন একটু বড় হয়ে যাবে বা পাতা যখন একটু পরিপক্ক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আক্রমণ আর হবে না।
লিফ মাইনার যে গাছের জন্য খুবই ক্ষতিকারক সে কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ লিফ মাইনার শুধু লিফ মাইনারে আবদ্ধ থাকে না। লিফ মাইনার আক্রান্ত পাতা ধীরে ধীরে শুকিয়ে যায়, তারপর সেখানে সংক্রামিত হতে পারে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, বিভিন্ন প্রকার ছত্রাক। লিফ মাইনারের আক্রমণের ফলেই কিন্তু গাছে একসময় ক্যাঙ্কার এবং ডাইব্যাক্টের মতো মারণ ব্যাধি দেখা দেয়। তাই এটি গাছ থেকে বিদায় করা খুবই জরুরি। তো দর্শক, লিফ মাইনার নিয়ে অধিক বলার কিছু নেই। যদি আমরা সঠিক সময় তার সঠিক পরিচর্যা সেরে ফেলি, এটি কিন্তু ইজিলি সেরেও যায়। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।